এদিকে দেখ রাহুল, ওই দেখ এদিকে।
উফ হায় রে হায় গরম, এই গরমে কি কেউ কোথায় বেরোয়? এই গরমে মনে হয় আমার ভিডিও ইন্ট্রোটাই দিতেই ইচ্ছা করতেছে না। এই গরমে শুধুমাত্র এই যে আমাদের আলু চিপস আর এই সুপারিগুলো শুকানোটাই ঠিক আছে। তো এখানে পাকাটা প্রচণ্ড গরম হয়েছে, আমি খালি পা দিয়ে একটু দেখছিলাম সহ্য করতে পাবো কি না। তো এই গরমে তো একদম কোথাও বেরোনোটা ঠিক না, কিন্তু আমার তো যেতেই লাগবে, কারণ আজকে আছে আমার কলেজে এক্সাম। আর মাত্র এক মান্থ আছে আমার কলেজ, তারপর কিন্তু আমার কলেজ লাইফ একদম শেষ। তো দেখো এখানে আমি একদম রেডি হয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তারপর আর কি রাস্তায় বেরিয়ে দেখলাম একটা দাদা বাইক নিয়ে আসছে, তো ওর বাইকে করে আমি আর কি বাসন্তী অবধি আর কি আসলাম, ওখান থেকে তারপর টোটোতে এসেছি। তো তোমরা তো জানোই আমার বাড়ির রাস্তা একটু হেঁটে আসতে লাগে, তো তারপর তো বাইকে চড়ে আসলাম। দেখো আমি কলেজ প্রায় পৌঁছে গেছি। আর এদিকে দেখো ওই যে বড় গাছটার নিচে যে বিল্ডিংটা, এটা সায়েন্স বিল্ডিং। তো ওখানে আমাদের আঠাশ নাম্বার রুমটা, আমাদের ক্লাস হয়, ওখানেই হবে আমাদের এক্সামটা। আর দেখো আমাদের আর কি একটা এক্সাম হয়ে গেছে, যেহেতু পরপর দুটো এক্সাম তাই জন্য আর কি এখানে দশ মিনিট ব্রেক টাইম। তো এই দেখো এই বান্ধবী ভাবছিল কি আমি ফটো তুলছি, এই জন্য একটু পোজ দিয়ে আছে, কিন্তু আমি আসলে ভিডিও করছি। তো এটা একটা বেশ মজার ব্যাপার ছিল। তারপর কি দুটো মানে এক্সাম কমপ্লিট আমাদের, এখন প্রায় বাজে একটা। তো তোমরা ভেবো না আবার এক্সামের দিন আবার এত কার এত স্টুডেন্ট একটা ক্লাসে বসেছে, কারণ এটা আমাদের ছিল ইন্টারনাল, মানে কোনো ফাইনাল এক্সাম ছিল না, এই জন্যই কিন্তু। তারপর কি আমরা একদম সব কিছু সেরে এদিক দিয়ে এই আরেক বিল্ডিংয়ে আসলাম। এখানে এটা ছিল মেন বিল্ডিং, তো এখানে আর কি জলের ব্যবস্থা ছিল, তো জল খেলাম সবাই মিলে। আর দেখো বাইরে এত রোদ্রু, মানে কি বলবো। আর এই এক হলো আমার বন্ধু, তো ও আমার ব্লগে আসতে চেয়েছিল, তো আমি এখন ভিডিওটা অন করেছি, ও কিছুতেই শুনতেছে না, শুধু আর কি গল্প গল্প। তো এর নাম রাহুল শেখ, এ কিন্তু খুব মজার একটা ফ্রেন্ড। যাই হোক, তারপরে দেখো আমার এক বান্ধবীকে এত ফটো ওঠার ইচ্ছা যে রোদ্রে গিয়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, তাও ফটো তুলতে হবে। অবশ্যই এটা আমার সব মেয়েদেরই মানে ফটোটাই মনে হয় যে সব কিছু ফটো তুললে একটা শান্তি শান্তি ব্যাপার লাগে। তো অনেক দিন পর সবার সাথে দেখা হলো, অনেক মজা করলাম কলেজে। তারপর কিন্তু আমরা একদম টোটো করে বাড়ি চলে আসলাম, যে যার মতে আর কি বাড়ি, সবার বাড়ি তো একদিকে না, কেউ ওরা এসেছে চৌধুরীহাট থেকে, কেউ বামনহাট থেকে, আমি যেমন গিয়েছি বাসন্তীহাট থেকে, তো সবগুলোই অন্য অন্য জায়গার। তো তারপরে দেখো আমি ওখান থেকে টোটো থেকে নেমে আবার সেই আমার মানে ছাতা নিয়ে তারপরে এই যে একটা মাজা কিনেছিলাম আর কি, খেতে খেতে আসছি, কারণ এত গরম আর সহ্য করা যাচ্ছে না। তো আমি বাড়ি আসতে আসতে প্রায় দুটো বেজে গিয়েছিলো, কারণ আমার বাড়ি মানে কলেজ থেকে একদম আমাদের বাড়ি মানে আধ ঘন্টা লাগে আসতে।
বন্ধুরা আমি বাড়ি এসে একদম স্নান করে নিলাম, কারণ এত গরম একটুও থাকা যাচ্ছে না, স্নান না করে আর পারলামই না, তো স্নান করে নিলাম। দেখো এত গরম, সন্ধ্যাবেলা আবার স্নান করবো, মানে গরমের দিন আমি কবার স্নান করবো কোনো ঠিক নেই। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন ঘড়িতে বাজে মনে হয় এখন মানে আড়াইটা বাজে।
আমার বউটাকে সুন্দর করতে হবে তো।
তো চলো দেখি মা কি রান্না করেছে আজকে, কি কি সবজি দেখি।
দেখো, করতেই হবে এমন কোনো ট্যাবু আমার নেই, কিন্তু
কিরে ভাত বাড়তেছিস? দেখি কি কি রান্না হয়েছে আজকে।
আজকে রান্না ছিল আলু সোনার ডাল আর ডাঙা চচ্চড়ি, আর সাথে ছিল আমের চাটনি। আমি দুটো পেঁয়াজ কেটে নিলাম, কারণ আমার ভাতের সাথে পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে। তো এখন আমরা খাবো তিনজন, মা, আমি, বুনু। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে যা গরম শুনলাম আজকের থেকে নাকি পনেরো দিন অবধি আরও বেশি গরম থাকবে, তো সবাই সাবধানে থাকবেন। টাটা সবাইকে।